তো যখন মা বাবারা ফার্স্ট টাইম বাচ্চার স্পিচ ডিলে বা বাচ্চা এখনো কথা বলতে পারছে না এইরকম কনসার্ন নিয়ে তাদের কাছে যান একটা রেগুলার ভিজিটে, তাদের থেকে মোস্ট কমন সাজেশন এটাই থাকে যে বাচ্চাকে প্লে স্কুলে দিয়ে দিন, আপনারা তো নিউক্লিয়ার ফ্যামিলি, ওই জন্য হয়তো বাচ্চা কথা বলা শিখতে পারছে না, স্কুলে দিয়ে দিন, বাচ্চা ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদেরকে এইটা বুঝতে হয় স্যার যে একজন বাচ্চা এই পৃথিবীতে তার সব থেকে আপন, সব থেকে কাছের যদি কেউ থেকে থাকে সেটা তার মা বাবা। আজকে বাচ্চা যদি নিজের মা বাবার সঙ্গে কানেক্ট করে তাদের থেকে কোনো কিছু না শিখতে পারে, তাহলে সত্যিই কি সেই বাচ্চাটাকে স্কুলে পাঁচজন অজানা মানুষের মধ্যেখানে বসিয়ে দিলে সে কি সত্যিই কিছু শিখতে পারবে? এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়,
দেখুন, শুধু স্কুলে পাঠানো না, বাচ্চাকে যদি মানুষ করতে হয়, বাচ্চাকে যদি শেখাতে হয়, বাচ্চার যেখানে আটকাচ্ছে ওখানে ফোকাস করতে হবে। কোথায় আটকাচ্ছে? বাচ্চা তো মনই দিচ্ছে না, বাচ্চা তো নিজের রাজ্যে রয়েছে এবং হয়তো বাচ্চা ছটফটে। যতক্ষণ না বাচ্চাকে ইন্ডিভিজুয়ালি কেয়ার দিয়ে অ্যালাইন করা হবে তাহলে তো হবে না। সুতরাং এই জায়গাগুলোতে কতগুলো প্র্যাকটিক্যাল গ্যাপ আমাদের কাছে বারবার উঠে এসেছে।
ধরা পড়ে।